কি কন মামু?
মসজিদে দান করলে আবার দেয় না টিয়া।
কেডা দিত?
যেন দান করছি না।
কথা আমরা বুঝায় কোন, আমি বুঝছি না।
মসজিদে টেহা দান করলে আবার দেয় না।
তো মসজিদে আবার টিয়া দান করে লাইছে নয়?
হ্যাঁ।
যে বিনিময় দিব কেডা?
বিনিময় হেরা দিব।
হ্যাঁ, আল্লাহ দিব। আল্লাহ দান করলে আল্লাহ বান্দার প্রতি খুশি হয়। কিয়?
বান্দার প্রতি খুশি হয়।
আপনি যে 200 টাকা দিচ্ছেন না, আপনি কারে খুশি করার জন্য দিচ্ছেন?
আল্লাহ, আল্লাহ রে।
হ্যাঁ, আল্লাহ তাআলা আপনার কি রাখছে? সুস্থ রাখছে, ভালো লাগছে।
সুস্থ।
যদি আল্লাহ তাআলার গুসা রাগ কেউ মিটাইতে চায়, সে যেন আল্লাহ রাস্তা দান করে। আল্লাহ রাস্তা দান করলে আল্লাহ তাআলা কি করে? অনেক মুসিবত থেকে হেফাজত করে। কি করে?
হেফাজত।
কে থেকে?
মুসিবতের থেকে।
দানে আনে, দানে
দানে আনে।
কি আনে? রহমত আনে, বরকত আনে। আল্লাহ খুশি হয় বান্দার প্রতি। কিয়?
খুশি হয়।
হ্যাঁ?
খুশি হয় আল্লাহর প্রতি।
<laughs> আল্লাহ তাআলা খুশি হয় বান্দার প্রতি। কন?
আল্লাহ তাআলা খুশি হয় বান্দার প্রতি।
হ্যাঁ, দান করলে আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি রাগ থাকে না। কি থাকে না?
রাগ থাকে না।
আল্লাহ তাআলা সম্পদ আরো বরকত দান করে।
আল্লাহ তাআলা রহমতে দান করে, আল্লাহ তাআলা আরো।
আল্লাহ তাআলা রহমত বাড়ায় দেয়, বরকত বাড়ায় দেয়। ওই ধন সম্পদ আল্লাহ তাআলা আরো বরকত দেয়।
হ্যাঁ, জি।
যে ধন সম্পদ থেকে কি করে? আল্লাহ রাস্তা দান করে, আল্লাহ তাআলা ওই ধন সম্পদের মধ্যে বরকত দিয়ে ভরপুর করে দেয়। কথা বুঝছেন?
জি।
মানে আপনার আম্মা কই? আপনার আম্মা কই?
মাটির তল।
আপনার আব্বা কই?
মাটির তল।
দুনিয়া থেকে যে আপনি ভালো কাজ করেন, এদিকে চান, দুনিয়া থেকে ভালো কাজ করলে আল্লাহ তাআলা আপনার বাপ মার কবর মধ্যে আল্লাহ তাআলা নেকি পৌঁছায় দিব।
হ্যাঁ। জি।
যদি নেক সন্তান থাকে, কি সন্তান থাকে?
নেক সন্তান। রেক সন্তান।
নেক সন্তান।
রেক সন্তান।
নেক সন্তান।
রেক সন্তান।
নেক।
নেক সন্তান।
হ্যাঁ, নেক সন্তান অর্থ কি জানেননি?
মানে যেই সন্তান নেক কাজ করে, ভালো কাজ করে, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তখন আল্লাহ তাআলা ওই বান্দা যে নেক কাজ করতেছে না নি, নেক সন্তান বলা হয়েছে সদকায়ে জারিয়া হিসেবে আল্লাহ তাআলা, আপনি ভালো কাজ করতেছেন না, এই যে নামাজ পড়তেছেন, উমরা গেছেন, জিকির করতেছেন, আল্লাহ রাস্তা দান করছেন, এটার একটা অংশ আল্লাহ তাআলা আপনার আব্বা, আপনার আম্মার কবরে সওয়াব পৌঁছে দিব। কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার আব্বা যখন দোয়া করেননি?
কি আর মন তাই, মন তাই।
বাপ মা জন্ম দিছে, বাপ মা কথা মন তাই, এটা কথা কইলেন আপনি? হ্যাঁ?
হ্যাঁ, মন তাই।
মনটা কইতে আপনার, আপনার মনটা কইতে এটা বুঝান।
মনটা তো তাই মারদাসার ভিতরে।
সবসময় দোয়ার সময় কইবেন, রব্বির হামহুমা।
রাব্বি আমহুমা।
রব্বির হামহুমা।
রাব্বি আমহুমা।
কামা।
কামা।
রব্বায়ানি।
রাব্বায়ানি।
সগীরা।
সিকুরা।
সগীরা।
সুকিরা।
সগীরা।
সুগিরা।
হ্যাঁ, এটা ফিরে দোয়া করবেন আব্বা আম্মার জন্য, আব্বার জন্য করবেন নি?
কি আর ফচ্চা গেছে এবার?
হ্যাঁ?
আর দোয়া করে কি করা?
কি কইছেন?
ফচ্চা গেছে গা।
কেন হচ্ছে গেছে গা?
মা বাপ।
রুহ তো জিন্দা আছে।
মা বাপ ফচ্চা গেছে গা।
মৃত্যুর পরে আল্লাহ তাআলা আবার জীবিত করে, এটা বিশ্বাস করতে হবে, এটা বিশ্বাস করা ইমান। বিশ্বাস করার নাম কি?
ইমান। ইমানের অঙ্গ।
হ্যাঁ, মৃত্যুর পর আল্লাহ তাআলা বান্দাকে আবার জীবিত করে। কন?
আল্লাহ তাআলা আবার জীবিত করে।
জীবিত করে।
জীবিত।
জীবিত করে।
জীবিত করে।
করে। জীবিত, জীবিত করে।
জীবিত করে।
ওরা কি করে? জিজ্ঞাসা করে। কন?
জিজ্ঞাসা করে।
কি জিজ্ঞাসা করে?
জিজ্ঞাসা করে।
ও বান্দা, তোমারে যে আমি দুনিয়াত পাঠাইছি, হ্যাঁ, তুমি কি করছো দুনিয়ার মধ্যে?
দুনিয়ার মাঝে আমি
জিজ্ঞাসা করবো আল্লাহ তাআলা, তোমার রব কে, তোমার দিন কি, তোমার নবী কে?
এই রব কেডা?
তোমার কে বানাইছে?
আল্লাহ।
আল্লাহই রব, আল্লাহই সব।
আর টাকটুক করে।
কে?
আঙ্গুল ফল খাইতাম মনটা কইতাছে।
আঙ্গুল খাইবেন, আল্লাহ খাওয়াইবে, সমস্যা নাই।
ও আনে না দে।
কেডা আনতো? আমি বাজার গেলে আনতাম।
বিরিয়ানি।
বিরিয়ানি খাওয়াইবেন, আল্লাহ ফকতে পয়সা লোক, বিরিয়ানি খাইবেন না, সমস্যা কি?
ধরো, গরুর মাংস তো খালে খালে উদা খাচ্ছে।
আপনি দেশি মুরগি খাইেন, সমস্যা নাই, না পোল্ট্রি খাইেন।